তো বন্ধুরা দেখো, এটা খুবই সুন্দর লেগেছে। এর থিম হচ্ছে সেভ নেচার সেভ লাইফ, দারুণ করেছে দেখো, দারুণ। এটাই সবচেয়ে বেশি ভালো লাগলো। তো বন্ধুরা দেখো, নবমীর দিন সন্ধেবেলায় আমরা তিন মামে যাচ্ছি। তিন মামে যাচ্ছি মানে এটা ভাবার কিছু নেই যে ওদের বাবা বাড়ি নেই, ওদের বাবা বাড়ি আছে। কিন্তু আমি আগেও বলেছি ও ভিড় টিড় এত পছন্দ করে না। আর সত্যি কথা বলতে কি, হাঁটাটাও খুব যে হাঁটতে পছন্দ করে আমার মতো সেরকমটাও নয়। তো দেখো নবমীর দিনে তাহলে আজকে যেহেতু নবমীর দিনে লাস্ট, অবশ্য নবমীর দিনেও লাস্ট নয়, এখনও পর্যন্ত দু তিন দিন ঠাকুর থাকবে। তো এই দেখো এটাই দেখলাম প্রথমে, মানে রাস্তার মধ্যে যটা যতগুলো পেলাম ততগুলো দেখলাম আর কি। আর এটা দেখো এখানে, এটা একটা বেশ অনেক কটাই দেখলাম আর কি ঠাকুর। তার মধ্যে যে লাস্টে দেখলাম সেটা সবচেয়ে বেশি ভালো আর কি, লাস্টে না লাস্টের আগে, মানে দারুণ লাগলো আর কি থিমটা। ওটা ফার্স্টও হয়েছে, মানে এদিকটা ইয়ে তো এই দিকের ইয়ে আর কি, এই দিকের মধ্যে। তো এই দেখো এটা, এটা একটা প্রতিমা তো সবকটাই সুন্দর। তো প্যান্ডেল আর থিমের কথা আলাদা, প্রতিমা তো সবকটাই সুন্দর। আর তার মধ্যে আবার কি বলতো, বিকেলে বৃষ্টি হয়েছে, জল জমে আছে কোথাও কোথাও। এবছর রাস্তাঘাটগুলো কোথাও কোথাও ভেঙে গেছে, রাস্তারও দোষ নেই। কেন বলো তো, রাস্তার আর কি দোষ, কেন কি এত বেশি বর্ষা এবছর। এইটাও খুব ভালো লেগেছে দেখো, এটাও। এখানে দেখো আরতি হচ্ছিল, এই যে দেখো খুব ভালো লাগছিল, দাঁড়িয়েছিলাম। এ দেখো আরতি হচ্ছে, দারুণ লাগলো, ঢাক বাজছিল।
পার্বতী, সতী, সতী, পার্বতী, পার্বতী উল্টো করে নিয়েছে কেন? ও ইয়ে দেহত্যাগ করেছিল। এইটা দেখো, এটা আমার খুব ভালো লেগেছে, এটা অনেক অ্যাওয়ার্ডও পেয়েছে। এটা হচ্ছে কি তোমার ইয়ে সেভ নেচার সেভ লাইফ। এ দেখো গাছ করা আছে হাত দিয়ে, মানে save save S A V save, বাঁচানো আর কি, সেটা হাত দুটো আর কি করা আছে। আর নিচে দেখো শেকড় সুন্দর করে, মানে এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। শুধু প্যান্ডেলটা নয় বন্ধুরা, দেখো ঠাকুরটাও ভেতরে, মানে এই প্যান্ডেলের থিমের সাথে ঠাকুরের মূর্তির মানে মেলবন্ধন আছে, একটা মেলবন্ধন ইন the sense বনদেবী টাইপের আর কি ঠাকুর আর কি, মানে বেশ ভালো লাগলো দেখতে, খুবই ভালো লাগলো। দেখো এই ঠাকুর আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর আর কি। যেখান দিয়ে গেট দিয়ে ঢুকবো দেখো সেখান থেকে ভিডিও করেছি। এটা তো দেখতে পাচ্ছ লাইন, এ দেখো সামনে গিয়ে আবার দেখো এরকম করে ভিডিও করেছি। নিচে মাশরুম টাশরুম, ছোট ছোট গাছ, মানে থিমটা ভালো লেগেছে। আর বাকি যে ঘাস দেখা যাচ্ছে, বৃষ্টি হয়েছে, ওটা মাঠের ঘাস তো। আর ওপরে তো পাটাতন দিয়ে রাস্তা করা আছে যাতে করে জল না ওঠে আর কি। এবছর মানে বৃষ্টিটাই তো আসল ইয়ে হয়ে দাঁড়ালো আর কি। এটাই দেখো সামনে থেকে কি ভালো লাগছে দেখো, নিচে ওই যে এ দেখো, এ দারুণ দারুণ, খুবই ভালো লেগেছে আমার। এ দেখো মাশরুম টাশরুম ওই ওই নিচটাতে দেওয়া আছে, ঘাস টাস ছোটো ছোটো, এই শেকড়, এ বড় একটা গাছ, এটা দুই হাত দিয়ে আগলে রেখেছে একটা ছোট্ট বাচ্চা, মানে সেভ নেচার সেভ লাইফ, এটাই আর কি। দেখো এই যে গেটে দিয়ে ঢুকে যাচ্ছি, গেট দিয়ে ঢুকে গিয়ে পরে দেখবে ভেতরের, ওটাই আমি বলতে চাইছি, ভেতরের যে মূর্তি মানে বাইরের ইয়ের সাথে ম্যাচিং হয়ে গেছে আর কি, দেবী প্রতিমা। এই যে এই যে গুহার মতো আমরা ঢুকছি দেখো, এই দেখো ভেতরটা, ভিড় তো সব জায়গায় আছে, ওই জন্য তোমাদের দাদা যেতে চাইলো না। তো ও আমার একটা ভালো কাজ করে দিয়েছে বাড়িতে থেকে, সেটা হচ্ছে আমরা ছিলাম না, কিছু ছিল না, ফ্রিজটা অফ করে গেছিলাম, এসে পরে ফ্রিজটা যেহেতু খালি, ফ্রিজটা পরিষ্কার করে দিল। এ দেখো দুর্গা, এ দুর্গা দেখো বনদেবীর মতো খানিকটা, মানে বেশ মানানসই আর কি থিমের সাথে প্রতিমার।
শেকড় টেকড় ঝুলছে দেখো, এ দেখো, এই দেখো গাছ টাছ, সাপ দেখো, মানে বন টাইপের, জঙ্গল টাইপের আর কি। এই যে বেরিয়ে গেলাম। এরপরেও একটা ঠাকুর দেখেছি যেখানে প্যান্ডেলটা অত প্যান্ডেলটা অত ভালো লাগেনি, কিন্তু আবার ওখানে প্রতিমা কিন্তু দারুণ। এরপরের ঠাকুরটা এই যে দেখো যাচ্ছি আমরা তিন মামিয়ে গেলাম। তোমাদের দাদা আমি আগেও বলি যে ভিড়ভাট্টা পছন্দ করে না, আর এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে দেখতে হয়, ওগুলোর ওর ইন্টারেস্ট একদমই নেই। আর তারপরে এই হেঁটে হেঁটে এত হাঁটাটা ও অত পছন্দ করে না, সত্যি কথা বলতে কি। এই যে দেখো, এটা প্যান্ডেলটা ঠিকই আছে, অতটাও ভালো না, কিন্তু এর প্রতিমা কিন্তু ভেতরে দারুণ, গিয়ে দেখবে। যে বলছি আমি নিশ্চয়ই কোনো কারণ আছে, খুবই ভালো প্রতিমা। এর আগের থিমটা বেশি ভালো লাগলো, যে সেভ নেচার সেভ লাইফ, আর মানে কনসেপ্টটা সুন্দর আর কি। আর এটা কিভাবে কি করেছে জানি না, পেপার পাল্প দিয়ে মূর্তি টুর্তি করেছে, এলিয়ান টেলিয়ান টাইপের, যাই হোক যাই হোক কিছু একটা করেছে, আমি ঠিক বুঝলাম না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভেতরে প্রতিমা কিন্তু খুব সুন্দর, চলো গিয়ে দেখি, দেখতে পাবে এই আর কি। তো এটা দেখেই আমরা বাড়ি ফিরে গেলাম। এই যে যাই হোক, বেশ কতটা কতগুলো প্রতিমা দেখলাম পুজোর মধ্যে। বেনারসও ঘুরে এলাম, আবার বেনারস যাওয়ার আগের দিনও প্রতিমা দেখেছি, আর বেনারস থেকে ফিরে এসেও প্রতিমা দেখলাম। তো মানে দুর্গাপুজোর আনন্দও করা হলো, আর বেনারস ঘুরে আসাও হলো। বেনারস ঘুরে আমি খুবই খুশি। দুই দুই রাতের জন্য গেছিলাম বন্ধুরা, এত ভালো এনজয় করেছি, মানে এনজয় করেছি ইন the sense, মানে সব কভার করেছি, মানে যেখানে যেখানে যাওয়ার ছিল করার ছিল, যে না ভাই ট্রিপটা অতটাও ইয়ে করতে পারলাম না তেমনটা নয় যে কম সময়ের জন্য ইয়ে করতে পারলাম না, বেশ ভালোই লাগলো। এই যে দেখো, এইটা হচ্ছে ভেতরটা, ভেতরটা বেশি সুন্দর বললাম। দেখো দেবী প্রতিমা খুবই সুন্দর, যদি আমি ঠিক করে দেখাবার সুযোগ পেয়েছি তো দেখো, বলতে পারছি না, কালকে রাত্রেই দেখলাম আর সকালে এখন আমি এডিট করছি, তাড়াহুড়োও তো করে, পেন্টিংও আছে দেখো, ভেতরটা বেশি সুন্দর এটার, এটা দেখলাম আমি। আর দেবী প্রতিমাও খুব সুন্দর দেখো, খুবই সুন্দর। এই দেখো দারুণ পেন্টিং ফেন্টিং আছে দারুণ। দেখো চারদিকে, তার মধ্যেই দেখো তারাও তো দিচ্ছে ওরা, ওখানে দাঁড়িয়ে থাকাও ঠিক না এত ভিড়ের মধ্যে, তার মধ্যেই যা করেছি যতটা করেছি। এই ছোট্ট একটা দেবী প্রতিমা এখানে পুজো হয় আর কি, আর ওপরে বড় দেখো। এবার দেখো বেরিয়ে যাচ্ছে ওপরটা এরকম, এই যে দেখো ভালো লাগলো, এর ভেতরটা আবার ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো যাই হোক, প্রতিমা তো আজকেও দেখা যাবে চাইলে, প্রতিমা কালকেও দেখা যাবে। সবাই তো বিসর্জন করছে, দিচ্ছে না আর কি, কারণ এত কষ্ট করে প্যান্ডেল প্যান্ডেল করেছে, আর একদিনে দিলে ভিড়ও হয়ে যায়, মানে যেখানে বিসর্জন হবে ঘাটে ভিড় হয়ে যায়। এ দেখো এ খাচ্ছে আইসক্রিম। এ না, আমরা তিনজনেই একটা একটা আইসক্রিম খেলাম। আমরা বাটারস্কচ নিয়েছিলাম, আমার বাটারস্কচ কিন্তু ফেভারিট আর কি ফ্লেভার। আর সারা চকলেট নিয়েছিল, চকলেট প্লাস ভ্যানিলা একসাথে ছিল, আর আমরা বাটারস্কচ হয়েছে। এই একটা করে ইয়ে খেয়ে এলাম, মানে বেরিয়ে। আর কি বলতো, প্রসাদ পেলাম পোলাও আলুর দম, ওটা দিয়ে ডিনার হয়ে গেলো আমাদের। তোমাদের দাদার জন্যও নিয়ে এলাম, ওটা দিয়ে ডিনার হয়ে গেলো পোলাও আর আলুর দম। আর রান্না করতে হলো না। আর হেঁটে হেঁটে গেলাম এলাম অনেকটা। এখানে দেখো প্রোগ্রাম, বিভিন্ন জায়গায়, সব জায়গায় প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে বিভিন্ন জায়গায়। তো বন্ধুরা, বিকেলে তো প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা, সেজন্য শাড়ি টাড়ি পরার ইচ্ছেও নেই। ও সারা কী কিনেছে পরে দেখাচ্ছে, দাঁড়া একটু দেখাচ্ছি দাঁড়া। আর এই এই প্রসাদ পেলাম, খিচুড়ি আলুর দম, পোলাও আলুর দম, ওই ডিনার হয়ে যাবে আজকে। তো এই যে কী কী কিনেছি দেখাচ্ছে মেলাতে, খুব ভালো দেখলাম। যাই হোক, আজকে লাস্ট দিন, কালকেও দেখা যাবে। অনেক বেশিরভাগ জায়গায় রেখেই দিচ্ছে প্রতিমা, বেশিরভাগ জায়গায়। চলো দেখায় কি কি সারা নিল। সারা খুব এক্সাইটেড যে কি নিল। এই সানা দে না কি কি নিল দেখাবার জন্য এক্সাইটেড। দেখো সারা যে কি কি কিনলো দেখাচ্ছে, দাঁড়া। এই যে বাবল প্রত্যেকবার কিনে প্রত্যেকবার নষ্ট করে, এগুলো সেই সব দশ টাকার মেলা, যা নিবে দশ টাকায় কান খোঁচাবের কাঠি।
তুমি নিয়েছো ওটা।
হ্যাঁ, এই গ্লাসটা ওটা দিদিভাই নিয়েছে। এই গ্লাসটা একটু বড় সানা অন্যগুলো থেকে।
মেলাতে গেছিলি নাকি?
হ্যাঁ, ওখানেই তো গেছিলাম। এই এই যে ক্লিপটা, আর এদিকে সিঁদুর, আর এই যে গাড়ি কিরিং, এটা চলছেও সুন্দর সানা।
এ নোংরা নোংরা ছিল।
কি এটা দেখো লাইট জ্বলছে, কই লুজ আছে, লুজ আছে।
না, ডিঙ্কা চিকা ডিসকা বলে।
রুমাল, আর একটা কিচেন, কিচেনে প্যাকেট খোলার জন্য সিজার, কাঁচি। না অনেক সময় নামও বাংলা মনে পড়ে না, কোনো সময় ইংলিশ মনে পড়ে না, কিছু দুটোই মনে পড়ে না। এটা একটা নেল পলিশ সি গ্রিন কালারের, আর এইটা একটা ওয়াটার গেম সারার।
হুম।
সার আর সারার সারার বাবার জন্য এই যে এটা এগো, অনেক জায়গায় এখন দরকার পড়ে ছোট ইয়ে না, ছোট স্ক্রুর দরকার পড়ে আমাদের স্ক্রু টাইট করার জন্য আমাদের। ভালো না? তাহলে এগুলোই কিনেছি। থাক তো আর কি, ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো। কি হচ্ছে?
লুজ হয়ে গেছে একটু, মানে চাপাচাপিতে।
লুজ হয়ে গেছে। হ্যাঁ, লাইট।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। মা দুর্গার কাছে সবার মঙ্গল কামনা করি। তারপরে সব কেমন, চলো বাই বাই। শাড়ি পরতে আর ইচ্ছে গেল না, ভাগ্যিস পরিনি, রাস্তায় জল কাদা। চলো, বৃষ্টি অবশ্য পড়েনি সন্ধ্যাবেলা যখন বেরোলাম, বিকেলে প্রচুর বৃষ্টি, দেখাতে ক্যামেরা গার্ড করে দিচ্ছে বন্ধুরা, কি বলছো। তো ঠিক আছে, চলো বাই বাই।